স্যার কাকে ফোন করছো, প্রিয়াঙ্কাকে নাকি?
আরে প্রিয়াঙ্কার মাকে।
তোরে সোহাগে মনটা ভরে দিল রে, ভালোবাসো যদি আমার।
স্যার আজকে প্রিয়াঙ্কা স্কুল আসে নাই?
এক মিনিট দাঁড়া, ফোন করি।
আদরে সোহাগে মনটা ভরে দিল রে, ভালোবাসো যদি আমার। হ্যালো, হ্যাঁ বলো।
স্যার কাকে ফোন করছো, প্রিয়াঙ্কাকে নাকি?
আরে প্রিয়াঙ্কার মাকে।
ভাই তুই আর মার সাথে পৌঁছে যাই রে।
এ তোরা কিছু বললি নাকি?
না স্যার, কেউ কিছু বলেনি।
শোনা, প্রিয়াঙ্কা আজকে টিউশন আসেনি,
আর বলো না, আজকে ওর বাপের সাথে মেলাতে গেছে।
তাইলে আমি যাব তোমার সাথে ফুটবল খেলতে।
না থাক, আর আসতে হবে না। আগের দিনে তুমি এক বলে আউট হইছো।
দেখ দেখ শালা আর কেমন করে তাকাইছে, মুখে ছয় ইঞ্চি রড ভরে দেব। শোনা, একটা কথা বলবো,
হ্যাঁ বলো।
তোমার যে বল, আমি তো এক বলে আউট হইছি, অন্য কেউ হলে জিরো বলে আউট হইতো।
না দেখো, বেশি গাড় পাকানো কথা বলো না। জিরো বল আবার হয় নাকি?
জিরো বল তুমি বুঝবা না শোনা।
স্যার প্রিয়াঙ্কা কবে টিউশন আস?
এ তুই তুই শোন তো, এদিকে শোন। শালা লম্বা কত বে। বস। আমি তোর স্যার, তুই আমার উপরে হুকুম করস?
দাঁড়া রে বোকা চোদা, তুই আমাকে মারলি না র।
আরে ভাই, প্রিয়ঙ্কার বাপ খুব কালো, পানিতে ফেলে পিছন মারতে পারে খুব ভালো।
তুই আমাকে গাল দিলি, দাঁড়া রে শুয়োরের পোলা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
রে বোকা চোদা, তুই আবার তুই আমাকে মারলি না র।
শালা তুই যাকে ইচ্ছে তাকে ফোন কর, দেখি কে কি করে।
স্যার প্রিয়াঙ্কার বাবাকে একটা ফোন করি।
তোর বোকা, আমি তোর থেকে বড় নয়, বড়রা ছোটদেরকে সম্মান করে।
আপনি আমার হাইটের থেকে ছোট, বেশি নাটক চোদাবেন না।
ভাই র র দাঁড়া। হ্যালো প্রিয়াঙ্কার মা, প্রিয়াঙ্কাকে সকালে ছয়টায় সেকেন্ড বাজারে পাঠিয়ে দিয়ে তো, কিছু আমার বই রাখা আছে, এসে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কালকে পাঠিয়ে দিব।
শোন ভাই, সন্ধ্যে ছয়টায় সেকেন্ড বাজারে চলে যায়, ওখানে আমি বলে দিছি প্রিয়াঙ্কার মাকে, প্রিয়াঙ্কা আসবে, ওখানে যে একটা রুম বুক করে লিস, আর যা টাকা লাগে আমি দিব।